এটা হচ্ছে আমাদের পুকুরের পাড়ের জমি। এই জমিতে অনেক সুন্দর ধান হয়েছে। এখন তো ধানের সিজন, ধান এত সুন্দর হয়েছে, ধানের কালার চলে আসছে। মানে কাটার সময় যে ধানের রং হয় সোনালি, সেরকম হয়ে গেছে। সম্ভবত এক সপ্তাহের মধ্যে কেটে ফেলবে ধান। যদিও বা পুরোটা আমাদের না। এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের পাড় এটা। এই পাড়ের এই পাশে এটা হচ্ছে জমি। জমিটা অনেক সুন্দর। আর এত সুন্দর বাতাস এখানে, বাতাসে মনে হচ্ছে এখান থেকে আর বাড়িতে না যাই। ধান দেখে অনেক ভালো লাগলো। যদিও বা আমি গ্রামেরই মেয়ে, সবসময় এগুলো দেখে থাকি, নতুন করে আর দেখলেও মনে ভরে যায়। প্রতি বছরই দেখি, তারপরেও মনে হয় যে আরও দেখতে ভালো লাগে। এই হচ্ছে আমাদের পুকুর, পুকুরের পাড়। পুকুরের পানি অংশ কমে গেছে, বৈশাখ মাসের দিকে পুকুরের পানি কমে যায়, আবার নতুন করে পানি দিতে হবে।
প্রচুর ভিটামিন তো খায় ডাক্তার।
এই হচ্ছে পুকুর, এটা হচ্ছে বিপরীত পাড়। এই পাড়ে এখানে অনেকগুলো গাছ আছে, যার জন্য পাড়টা ভালো বোঝা যায় না। আর ওই পাড়টা হচ্ছে আমাদের বাড়ি, আর এই হচ্ছে পুকুরের পাড়। বৈশাখ জ্যৈষ্ঠের দিকে পুকুরের পানি কমে যায়, অবশ্য পুকুরে পানি দিবে আবার। আর এখানে হচ্ছে পুকুরের মাঝখানে হচ্ছে কলা গাছের পাতা দিয়ে রাখছিল। গ্লাস কাপ মাছ নাকি গাছের পাতা খায়, যে কোনো গাছের পাতা নাকি খুব খায়, সেই জন্যই দিয়ে রাখছে। উঠায় ফেলবে, আবার নতুন করে দিবে। এই হলো আমাদের পুকুরের পাড়। আর পাড়ের কিছু গাছ আছে, এরকম ইউক্যালিপটাস গাছ অনেক লাগানো ছিল, গাছ কেটে ফেলছে। পুরো পুকুরের চারপাশে এই গাছগুলো ছিল। আসলে যারা মাছ, আমরা তো মাছ চাষ করি না, যাদের মানে জেলেরা মাছ চাষ করে, যার জন্য ওনাদের সুবিধা অনুযায়ী হচ্ছে গাছগুলো কেটে ফেলা হয়েছে। কিন্তু এরকমভাবে পুরো পাড় জুড়ে এই ইউক্যালিপটাস গাছ ছিল, যে গাছগুলো কেটে ফেলা হয়েছে। কারণ মাছ চাষ করার সময় এই গাছের পাতা পুকুরের মধ্যে পড়ে, এই জন্যে মানে পুকুরে পড়লে পানিতে গ্যাস হয়ে যায়, মাছের অসুবিধা হয়ে যায়, এই জন্য গাছগুলো কেটে ফেলা হয়েছে। এখন আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় বলতে বাড়িতে যাচ্ছি, পুকুরের পাড় ধরে বাড়িতে যাচ্ছি। আসলে গ্রামের বাড়িতে আসলে গ্রামের সব কিছু দেখলে মনটা ভরে যায়। আর এই গ্রামেই তো ছোটবেলা থেকে বড় হয়েছি, স্মৃতি এই গ্রামে আমাদের। মানুষ তার কর্মসংস্থানের জন্য নিজ গ্রাম থেকে কত দূরে দূরে চলে যায় থাকে। সবাই তার নিজের গ্রামকে মিস করে। আসলে এটাই দুনিয়ার নিয়ম। আর এই হচ্ছে আমাদের পুকুর পাড়ের সুন্দর একটা ফুল। এই ফুলগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই ফুলগুলো দিয়ে আমরা অনেক খেলাধুলা করছি। এই ফুলগুলো আমরা কানের সাথে লাগিয়ে সাজগোজ করছি। কত সুন্দর ফুলগুলো দেখতে। এটা হচ্ছে আমাদের বাড়িতে আসার রাস্তা। পুকুরের এই পাড়টা হচ্ছে পুকুরের বাড়ির অপোজিটের পাড় হচ্ছে এই পুকুরের পাড়টা। আর এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, যেখান দিয়ে মোটামুটি গাড়ি চলে যাতায়াত করার জন্য রাস্তাটা। পুকুরের মধ্যে কিছু হাঁসও আছে। ভালো ভালো লাগে গ্রাম। এটাকে কি ফুল বলে আমি জানি না, তবে আমরা ছোটবেলায় বলতাম মাইক ফুল। মাইকের মতো দেখতে, কালারটা অনেক সুন্দর।